এক সময় অনেক পাপ করেছি, কিন্তু এখন আল্লাহর কাছে ক্ষমা চাই, কোন ইবাদত করলে আল্লাহ বেশি ক্ষমা করেন? খুব সুন্দর প্রশ্ন। প্রথমত নিশ্চিত করতে হবে আর যেন পাপ না হয়। তো যখন আপনি এটা নিশ্চিত করতে যাবেন আর যেন পাপ না হয়, তখন সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে পাঁচ ওয়াক্ত সালাত। কেন পাঁচ ওয়াক্ত সালাতের এক ওয়াক্ত সালাত ইচ্ছাকৃত মিস মানে অনেক বড় গুনাহ। তাহলে গুনাহমুক্ত থাকার এক নম্বর শর্ত হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। আচ্ছা, পাঁচ ওয়াক্ত সালাত নিজেই অতীতের গুনাহকে মাফ করতে পারে। দুই, রমজান মাস মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। তারাবির সালাত, লাইলাতুল কদরের রাত মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। এমনি নফল সিয়াম মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে। হজ মানুষের অতীতের গুনাহকে মাফ করতে পারে, কবুল হজ। আর সর্বোচ্চ হচ্ছে দান। ইসলামে তো নারী নেতৃত্ব হারাম, বিভিন্ন স্বাধীন দল পরিচালনা করেন, এটি কি জায়েজ কিনা? দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে মেয়েদের সফর করার প্রমাণ পাওয়া যায় না। নিজ নিজ এরিয়া, নিজ নিজ এলাকায়, নিজ নিজ গণ্ডির মধ্যে তারা দাওয়াত দিতে পারে। সেক্ষেত্রে স্কুল কলেজে যদি আসে, তারা ফ্রেন্ড সার্কেল একত্রিত হয়ে, বান্ধবীরা একত্রিত হয়ে যদি দাওয়াতি কাজ করে তাদের স্কুল তাদের কলেজে, যেহেতু সেখানে তারা নিয়মিত আসে, তো এটা খারাপ কিছু নয়। আর নেতৃত্বের ক্ষেত্রে অবশ্যই ইসলাম সবসময় পুরুষকে প্রায়োরিটি দেয় নেতৃত্বের জায়গায়। কবর সামনে রেখে সালাত হবে কি? যদি আড় না থাকে তাহলে হবে না। আকিকা করে নাম রাখার পর নাম পরিবর্তন করতে চাইলে কি কুরবানি করা লাগবে? লাগবে না। বিয়ের উদ্দেশ্যে পাত্রপাত্রী একে অপরকে জানার জন্য কতটুকু যোগাযোগ করতে পারে? শরীয়ত সম্মত বিধান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবরণ অনুযায়ী যে চারটে জিনিসের মাধ্যমে মানুষকে বিবেচনা করা যায়, এক, মানুষের ধন সম্পদ, মানুষের বংশমর্যাদা এবং মানুষের সৌন্দর্য, এই জিনিসগুলোতে মানুষকে বিবেচনা করা যায়। তো তার মধ্যে বংশমর্যাদা, ধন সম্পদ এগুলোর জন্য তার পাত্রীর সাথে যোগাযোগের দরকার হয় না, এগুলো আউটসাইড থেকে জানা যায়। একমাত্র সৌন্দর্যের জন্য পাত্রীকে দেখা যায়। তো সেক্ষেত্রে বাহ্যিক প্রকাশযোগ্য যা, বাহ্যিক এবং স্বাভাবিকভাবে যা প্রকাশযোগ্য, স্বাভাবিকভাবে কি প্রকাশযোগ্য? দুই হাতের কবজি প্রকাশযোগ্য, পায়ের পাতা প্রকাশযোগ্য, মুখমণ্ডল প্রকাশযোগ্য। এই বাহ্যিক এবং স্বাভাবিকভাবে যা প্রকাশযোগ্য তা একজন পাত্র দেখতে পারে। তা বাদে আলাদা কোনো আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন আছে এটা ইসলাম বলে না। প্রাথমিক প্রয়োজনীয় কোনো কথোপকথনের প্রয়োজন হলে সেটা পিতামাতার উপস্থিতিতে, সকলের উপস্থিতিতেই করতে পারে। অনেক কোরআনের হাফেজ ও মুফতিকে নাস্তিক হতে দেখেছি, তাদের ক্ষেত্রে এমনটা কেন হয়? আর আল্লাহ এবং রাসূলকে নিয়ে বিভিন্ন প্রশ্ন আসে, এটা কিভাবে দূর করব?
খুবই সুন্দর এবং চমৎকার প্রশ্ন। প্রথম কথা হচ্ছে, এইটা থাক, প্রথম কথা হচ্ছে ইবলিস কি জাহেল ছিল না আলেম ছিল? অনেক বড় আলেম ছিল, তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম। ঠিক আছে, তৎকালীন জিনদের মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল। তাহলে ইসলাম শুধু জ্ঞান দিয়েই হয় বিষয়টা এমন নয়, বরং ইসলাম আল্লাহর সত্তার সামনে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে হয়। কিসের মাধ্যমে হয়? পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার তুলে ধরেছেন যে বানু ইসরায়েলেরা কি করত? বানু ইসরায়েলেরা তাদের নবীকে কন্টিনিউয়াস প্রশ্ন করত। আর উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য কি? সামি'না ওয়া আতা'না, শুনলাম, কোনো প্রশ্ন ছাড়া মেনে নিলাম। এটা হলো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য। এই জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কাফেররা বলছে, জানো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা থেকে ফিলিস্তিন, জেরুজালেম, আবার জেরুজালেম থেকে সপ্তম আসমান, আবার সপ্তম আসমান থেকে পুনরায় মক্কা এক রাতে ফিরে এসেছে। তো তিনি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাল্টা কোনো প্রশ্ন করেছেন না আনুগত্যের ঘোষণা দিয়েছেন? আনুগত্যের ঘোষণা দিয়েছেন যে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলে থাকে তাহলে এটাই সত্য। এবং এই জন্য কিন্তু তাকে কি উপাধি দেওয়া হয়েছে? সিদ্দিক উপাধি দেওয়া হয়েছে। কিন্তু এই জায়গায় যদি মুসা আলাইহিস সালামের কওম হতো বা মুসা আলাইহিস সালাম হতো, তাহলে অন্তত কয়েক হাজার প্রশ্ন করতো, আপনি কেমনে গেলেন, কোন বাহনে চড়েছিলেন, কেমন ছিল, এত তাড়াতাড়ি কেমনে গেলেন, কেমনে আসলেন, অসংখ্য প্রশ্ন। তো উম্মতে মুহাম্মাদের বৈশিষ্ট্য যে সামি'না ওয়া আতা'না। তো আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটা আপনাকে কে বলল? আলেম হলেই সে তার জ্ঞান অনুযায়ী আমল করবে, এটার কোনো গ্যারেন্টি আছে? কোনো গ্যারেন্টি নাই। আলেমরা জাহান্নামে যাবে না? যাবে না? যাবে। জাহান্নাম উদ্বোধন হবে একদল আলেম দিয়ে, এ কথাই ঠিক। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সফরে আলেমদেরকে শাস্তি দিতে তিনি দেখেছেন যারা তাদের জ্ঞান অনুযায়ী আমল করত না। সুতরাং আলেম হলেই তিনি হেদায়েত প্রাপ্ত, এ কথা ভুল। ইবলিস আলেম হওয়ার পরও হেদায়েত প্রাপ্ত নয়। তাহলে হেদায়েতের মানদণ্ড আনুগত্যের উপরে, আল্লাহর আনুগত্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। এই জন্য আমাদের সবাইকে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে ঈমানের উপর মৃত্যু দান করবেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে আমাদের জ্ঞান অনুযায়ী আমল করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এবং অতীতে যারা সৎকর্মশীল বান্দা চলে গেছে তাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে জ্ঞানের অহংকার থেকে দূরে রাখে, আল্লাহুম্মা আমিন।
উত্তম জীবনসঙ্গী পেতে হলে নিজের মধ্যে কোনো পরিবর্তন আনতে হবে কি, অথবা কি কি করতে হবে? প্রথমত, মানুষের তাকদির পূর্বলিখিত, আর তাকদিরের বিষয়টা আরও বেশি স্পষ্ট বোঝা যায় বিবাহের ক্ষেত্রে। অন্য আর কোনো ক্ষেত্রে বোঝা না গেলেও বিবাহের ক্ষেত্রে খুবই আনপ্রেডিক্টেবল কিছুই ঘটে, যেখানে মানুষের পূর্বলিখিত তাকদিরের বিষয়টা অনুভব করা যায়। রেজাল্টের ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে এক্সপেক্টেড কিছুই বেশিরভাগ ঘটে। মানুষ যা আইডিয়া করে কাছাকাছি তার কাছাকাছি হয়, কিন্তু বিয়ের ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে আনপ্রেডিক্টেবল ঘটনাই ঘটে। তো সেক্ষেত্রে মানুষ সর্বোচ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে। আর নিজের মধ্যে পরিবর্তনের বিষয়টা একজন মেয়েকে পাওয়ার জন্য করতে হবে, এটা পছন্দনীয় নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজের নেকি পাবে মানুষ নিয়তের উপর। ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া আও ইমরাআতিন ইউসিবুহা, কেউ যদি হিজরত করে কোনো একটা মেয়েকে পাওয়ার জন্য, তাহলে তার হিজরত ওটার জন্যই গণ্য হবে, আল্লাহর জন্য গণ্য হবে না। তাহলে একটা মেয়েকে আমি বিবাহ করবো এই জন্য আমি নামাজ পড়বো, কালাম পড়বো, এটা করবো না আল্লাহকে সন্তুষ্ট করবো এই জন্য সালাত আদায় করবো? এটার সবচেয়ে সুফলটা কি হবে জানেন? এটার সবচেয়ে সুফল হবে, পৃথিবীতে কোনো কাজই যখন মানুষকে পাওয়ার জন্য, মানুষকে সন্তুষ্ট করার জন্য করবেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, কোনো দিন মানুষকে সন্তুষ্ট করতে পারবেন না, ইভেন আপনার ওয়াইফকেও কোনো দিন সন্তুষ্ট করতে পারবেন না। তখন আপনি কি হবেন? হতাশ হয়ে যাবেন। যখন আরেকজনের সন্তুষ্টির জন্য কিছু করবেন, তখন একটা সার্টেন টাইমের পর কি হবেন? হতাশ হবেন, এবং হতাশা আপনাকে কুড়ে কুড়ে খাবে। তাহলে এটাও এক প্রকার গোলামি। এই জন্য তো সকল প্রকার গোলামি থেকে মুক্তি দেয় কার আনুগত্য? আল্লাহর আনুগত্য। ফলত যখন আপনি কল্যাণের কাজ করবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, তখন আপনার জীবনে কে আসলো কে গেল এটা কোনো ম্যাটার করে? কোনো ম্যাটার করে না। ফলত আপনি কোনো সময় হতাশাগ্রস্ত হবেন না, বা আপনাদের ভাষা আরো ভালো করে বললে ছ্যাঁকা খাবেন না। বিয়ে করার উপযুক্ত সময় কখন? বিয়ে করার উপযুক্ত সময় যখন সে বিবাহের যোগ্য। দুইটা মতবাদেরই আমি বিরুদ্ধে। একদল মানুষ আছে এই মতবাদের প্রচারক, এখনই 15, 16, 17, 18, 19, 20 এই বয়সে বিয়ে করে ফেলতে হবে। তো পিতা যদি দায়িত্ব নেয় সেটা ভিন্ন কথা। পিতা যখন দায়িত্ব নিচ্ছে না আর তার বিবাহের যোগ্যতা নাই, তখন বিবাহ করাটাও একটা ফিতনা। কেন ফিতনা? তখন আর একজনের অধিকার সে নষ্ট করছে, একজন মেয়েকে তার অধিকার সে দিতে পারছে না। এটা অনেক বড় অপরাধ, যেটা আজকে আমরা আলোচনা করেছি, এটা ইনজাস্টিস, অন্যায়।
তাহলে একজন মেয়েকে, স্ত্রীকে তার অধিকার দেওয়ার মতো যোগ্যতা থাকতে হবে, তথা তার বাড়ি তার মাথার উপর ছাদ দেওয়ার যোগ্যতা থাকতে হবে, তার মুখে খাবার তুলে দেওয়ার যোগ্যতা থাকতে হবে। তবে তার মানে এই নয় যে একদম কোটিপতি হয়ে এস্টাবলিশড হয়েই হতে হবে, এইটা নয়। একটা ন্যূনতম যোগ্যতা, যেই যোগ্যতা একজন মানুষ পার হয় এবং ওই ধরনেরই সে কম এক্সপেক্ট করে, এরকম যে নারী যারা অল্পে সন্তুষ্ট, তাহলে কখনোই সে ডিস্টার্বড হবে না তার ফুল লাইফে। অল্পে সন্তুষ্ট মেয়েকে খুঁজে নিয়ে আসতে হবে। অল্পে সন্তুষ্ট মেয়ে যখন তার জীবনে আসবে তখন তার স্বাভাবিক যে সামর্থ্য আছে এই সামর্থ্যের মধ্যে শান্তির ভিত্তিতে তার জীবন পার হয়ে যাবে। আর ওই যোগ্যতা অর্জন করাটাই বিবাহের বয়স। বিয়ের পর কে বেশি আপন, স্বামী না বাবা মা? দায়িত্বের দিক থেকে অবশ্যই স্বামীর দায়িত্ব আপনার ওপর বর্তাবে, এটি আপনার প্রথম এবং ফার্স্ট প্রায়োরিটি হবে দায়িত্বের দিক থেকে। ভালোবাসার দিক থেকে মানুষের অন্তরের উপর কারো নিয়ন্ত্রণ নাই এবং এইটার জন্য সে পাকড়াও করা হবে এমনও নয়। তার অন্তরে যদি তার পিতামাতার প্রতি ভালোবাসা বেশি থাকে তার স্বামীর তুলনায়, সেটার জন্য তাকে গ্রেফতার করা হবে, ধরা হবে, এরকম নয়। বাট দায়িত্বের দিক থেকে অবশ্যই ফার্স্ট প্রায়োরিটি হবে তার স্বামী, তার সন্তান সন্ততির দায়িত্ব তাকে পালন করা। আর তার বাবা মায়ের দায়িত্ব ফার্স্ট প্রায়োরিটি হবে তার ভাইদের। রাগের বশে আমি এক আপুর কিছু ব্যবহারের জিনিস নষ্ট করেছিলাম। তখন সে আপু অনেক কান্নাকাটি করার পর আমার অনুশোচনা হয়, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি কিন্তু ওই আপুর কাছে ক্ষমা চাইনি। যেহেতু মানুষের সাথে সম্পৃক্ত সেহেতু মানুষের কাছে ক্ষমা চাইতেই হবে। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা। প্রথমত আমি বলি যে গত ১৬ বছর কিসের শাসন ছিল? গণতন্ত্রেরই শাসন ছিল। গত ৫০ বছর কিসের শাসন ছিল? একদম 47 থেকে শুরু করে গত ৭০ বছর পাকিস্তান কিসের শাসন ছিল? গণতন্ত্রেরই শাসন ছিল। তো এই জন্য এটা নিয়ে অনেক আলোচনা, অনেক চিন্তার সুযোগ আছে। ডাইরেক্ট কোনো একটা কিছু আমি বলতে চাচ্ছি না, কাউকে হার্টও আমি করতে চাই না, কাউকে আঘাতও আমি দিতে চাই না, কিন্তু আমি বলি কি, চিন্তার জায়গা আছে। কেন গণতন্ত্রকে আল্লাহর ওহী মনে করতে হবে বলেন? গণতন্ত্র কি কোরআন? কেন গণতান্ত্রিক দেশে এই অধিকার থাকবে না যে আমি ইটসেলফ একদম গণতন্ত্রকে ডাইরেক্ট প্রশ্ন করতে পারি? প্রশ্ন করতে পারি না? পারি না বলেন? পারি। আপনি যদি সবাইকে প্রশ্ন করতে পারেন, আমি গণতন্ত্রকে প্রশ্ন করতে পারি। এইটা কেমনে হারাম হয়ে গেল গণতান্ত্রিক দেশে যে আপনি গণতন্ত্রকে প্রশ্ন করতে পারবেন না? ডাইরেক্ট গণতন্ত্র অ্যাজ এ থিওরি, এটা জাস্টিস প্রতিষ্ঠায় ব্যর্থ, ইটসেলফ এটা ইনজাস্টিস, এই প্রশ্নটা আমি কেন করতে পারি না? অবশ্যই করতে পারি। এবং আপনি যদি আর 10টার বিরুদ্ধে আওয়াজ উঠাইতে পারেন, তা আমিও এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইতে পারি। তো সেক্ষেত্রে অবশ্যই চিন্তার জায়গা আছে। এটা কোনো আল্লাহর লেখা ওহিও নয়, কোরআনের কোনো বাণীও নয়, ঠিক আছে? সেক্ষেত্রে মানুষ এটার পিছনে প্রশ্ন উঠাইতে পারে। আবার কেউ যদি মনে করে যে না, এখনকার বর্তমান পরিস্থিতির জন্য এটাই আমার জন্য সুইটেবল, সেটা তার নিজস্ব ইজতেহাদ।
আচ্ছা, আরেকটা কথা বলি আগের প্রশ্নের ক্ষেত্রে, সেইটা হচ্ছে অবশ্যই মানুষের ইমানকে পরিপূর্ণ করার জন্য তাগুতকে অস্বীকার করতে হবে। তাগুতকে পূর্ণ অস্বীকার করলেই আপনার জন্য রাস্তা সহজ হবে। এইটা হচ্ছে সবচেয়ে সহজ রাস্তা। আর যখনই আপনি কম্প্রোমাইজের রাস্তায় যাবেন তখন ওই আজীবন কম্প্রোমাইজই করতে থাকতে হবে, আর ফাইনাল সফলতা আর কোনোদিন আসবে না। যদি আলেম ওলামারা শুরুতেই স্ট্রেট ফরওয়ার্ড হতো, চলমান ব্যাংকিং সিস্টেম, তাহলে হয়তো কোনো না কোনো রাস্তা বের হয়েই যেত। কিন্তু যখন কম্প্রোমাইজ করা শুরু হয়ে যায় তখন ওইটা দিয়ে তো মানুষ দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছে, আজীবন চলছে। তো এইটা ঝুলন্ত মূলার মতো ঝুলতেই থাকবে, আর মুসলমানেরা দুধের স্বাদ ঘোলে মেটাতেই থাকবে। ফলত ফাইনাল রেজাল্ট কোনোদিন আসবে না। যদি বলে যে না ফাইনাল রেজাল্ট দরকার, তাহলে তাগুত মনে করে তাগুতকে অস্বীকার করতে হবে, তারপর আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। আপনি যে প্রশ্নটা করলেন, ন্যাশনালিজম, সোশ্যালিজম, ডেমোক্রেসি, যত বাতিল তন্ত্রমন্ত্র আছে যেগুলো ইসলামের জায়গায় মুসলমানদেরকে কোণঠাসা করে রাখার জন্য ব্যবহার করা হয়, এটা আমরা জানি, বুঝি। তার বিপরীতে ইসলাম যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, এটা মানুষকে কীভাবে তুলে ধরবো, এই যে পুরো একটা সমস্যা, যে সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমার কাছে মনে হয় যে সবচেয়ে বড় কাজ হচ্ছে নবী রাসূলদের পদ্ধতি অনুযায়ী দাওয়াত দেওয়া। আপনি বলবেন যে না, দাওয়াতি কাজ তো অনেক হয়েছে। আমি বলবো অনেক হয়েছে, তবে নবী রাসূলের পদ্ধতি অনুযায়ী মনে হয় এক সিকিও হয়নি। তো এটা কিভাবে বললাম নবী রাসূলের পদ্ধতি এক সিকিও হয়নি? যেমন নবী রাসূলদের দাওয়াতি কাজে কোনো দুনিয়াবি স্বার্থ ছিল না। আমাদের বেশিরভাগ দাওয়াতি কাজে দুনিয়াবি স্বার্থ থাকে, অনেক কিছুই থাকে, অসংখ্য দুনিয়াবি স্বার্থ। নবী রাসূলদের দাওয়াতি কাজ নিঃস্বার্থভাবে পাওয়ারের কেন্দ্রবিন্দুতে আঘাত করত, ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আঘাত করত। দাওয়াতই দিতেন তারা, কিন্তু দাওয়াতটা ডাইরেক্ট ক্ষমতার কেন্দ্রবিন্দুতে গিয়ে আঘাত করত। আর আমরা দেখা যাচ্ছে যে সাধারণ জনগণের মধ্যে তারপরে যে প্রশ্নটা করা হলো যে স্বদেশ প্রেম, সরাসরি এই মর্মে কোনো সহিহ হাদিস নাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে নিজ নিজ মাতৃভূমির প্রতি ভালোবাসা মানুষের থাকে স্বাভাবিক স্বভাবজাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাচ্ছিলেন, তখনও তিনি খুব কষ্ট এবং আঘাতপ্রাপ্ত এবং মানসিকভাবে দুঃখগ্রস্ত অবস্থায় যাচ্ছিলেন। কারণ এটা ন্যাচারাল যে মানুষ যেই জায়গায় তার শৈশব কৈশোর কাটিয়েছে সেই জায়গার প্রতি তার ভালোবাসা থাকবে। তো সেই ভালোবাসাটাকে কখনো থিওরি বানিয়ে, তত্ত্ব বানিয়ে সেইটার উপরে আবার কোনো কিছু দাঁড় করানোর চেষ্টা করা যাবে না, একটা শর্তে, যতক্ষণ না সেইটার সাথে ইসলাম সম্পৃক্ত না হচ্ছে। হ্যাঁ, আমার জন্মভূমি এবং আমার জন্মভূমি মুসলমানদের জন্মভূমি, মুসলমানদের দেশ, ফলত আমি এইটার কারণে এটার জন্য লড়াই করতে পারি, যেহেতু এটার সাথে মুসলমানদের হক অধিকার, ইসলামের হক এবং অধিকার সম্পৃক্ত আছে, ফলত আমি এটার জন্য কাজ করতে পারি। কিন্তু শুধু ইসলাম ছাড়া শুধু নিজস্ব মাদারল্যান্ডের উপর ভিত্তি করে একটা থিওরি দাঁড় করা, যেমনটা আমাদের দেশেও চেষ্টা হয়েছিল যে বাঙালি জাতীয়তাবাদকে মুসলমানদের ইসলামী চেতনার জায়গায় প্রতিস্থাপন করার চেষ্টা হয়েছে। বাঙালি জাতীয়তাবাদকে মুসলমানদের ইসলামী চেতনার জায়গায় প্রতিস্থাপন করার চেষ্টা করা হয়েছে। তো ফলত এই সমস্ত জায়গায়, যেমন এখন সৌদি আরবে একদল মানুষ বেরিয়েছে, তারা আরব জাতীয়তাবাদকে ইসলামের জায়গায় প্রতিস্থাপন করতেছে। কিভাবে? আপনি আশ্চর্য হবেন যে আল্লাহর নবীর যুগে আরব, আল্লাহর নবীর পূর্বে আরবের আসসালামু আলাইকুম বলতো না, বলতো সাবাহ আল খায়ের সাবাহ আন নূর, যেটাকে আমরা বলি গুড মর্নিং, গুড ইভিনিং। তো তারা বলতেছে এটাই আমাদের নিজস্ব কালচার, আসসালামু আলাইকুম আমাদের কালচার না, বলে নাউজুবিল্লাহ। তো যখনই এইভাবে দেশীয় কৃষ্টি কালচারকে ইসলামের বিপরীতে দাঁড় করানো হয় এবং সেইটার জন্য জাতীয়তাবাদ বা ন্যাশনালিজমকে ইউজ করা হয়, তখনই আল্লামা ইকবালের এই কবিতা মনে রাখতে হবে যে ইনসারে খোদা মে বড়া সবসে ওয়াতান হ্যাঁ, যে আজকের যুগের আজরেরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আজর, আজকের যুগের আজরেরা কিছু নতুন মূর্তি বানাইছে ইবাদতের জন্য, তার মধ্যে একটা মূর্তি হচ্ছে জাতীয়তাবাদ, ন্যাশনালিজম। এই সকল বড় বড় মূর্তিগুলোর মধ্যে এটা একটা বড় মূর্তি। যেমন ডেমোক্রেসি একটা বড় মূর্তি, সেকুলারিজম, ন্যাশনালিজম, ঠিক আছে, সমাজতন্ত্র, সোশ্যালিজম, এগুলো এক একটা আলাদা আলাদা বড় মূর্তি। ঠিক ন্যাশনালিজম একটা বড় মূর্তি, যেটার উপর ভিত্তি করে ইসলামিক খেলাফাকে টুকরো টুকরোই ভেঙে দেওয়া হয়েছে, টুকরো টুকরো করে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। তারপরে একটা প্রশ্ন ছিল হচ্ছে, প্রথম কথা হচ্ছে তাগুত। তাগুতের অর্থ হচ্ছে শিরক। তাগুতের অর্থ কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অস্তিত্ব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উলুহিয়াত, রুবুবিয়্যাত, আসমা ও সিফাত বিরোধী যা কিছু আছে তার সবই তাগুত। তার সবই কি? তাগুত। তো ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং ইসলামের যে সামগ্রিক রূপ শাসন ব্যবস্থায়, ওইটার বিপরীতে যখন আর কিছু দাঁড় করানো হয় তখন সেটাও কি? তাগুত। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার সিস্টেমের বিরোধী যা কিছু আছে সেগুলো সবই তাগুত, এবং সেগুলোকে অস্বীকার করা, মানে অন্তত ইমানের জায়গা থেকে অস্বীকার করা অবশ্যই জরুরি। আর বাস্তবে প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই মানুষ তার সাধ্য অনুযায়ী সকল প্রকার তাগুতি বিষয়গুলোকে কি করবে? এড়িয়ে যাবে, বা আরও স্পষ্ট করে বললে শিরকি বিষয়গুলোকে এড়িয়ে যাবে তার সাধ্য অনুযায়ী। শায়েখ, বর্তমান নারী নির্যাতনের কারণ কি থেকে রক্ষা পাওয়ার উপায় কি? অবৈধ সম্পর্কে উদ্বুদ্ধ করে এই ধরনের কন্টেন্ট বেশি সমাজে, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, ফেসবুক, টিকটক থেকে শুরু করে সকল জায়গায় নারীর শরীরকে বিক্রিযোগ্য এবং উপভোগ্য পণ্য বানানো হয়েছে, এবং এইটাই সমাজের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হচ্ছে, এইটাই সমাজে ফিতনা এবং ফাসাদ সৃষ্টি করতেছে। তো প্রথমত আমাদের আগে ওই জায়গা শুরুর থেকে যেখানে ওষুধ, যেখানে রোগ, সেখানে ওষুধ দিতে হবে।
যুবক যুবতী বিয়ের পূর্বে শারীরিক সম্পর্কে গেলে তাদের বিয়ের বিধান কি? সুযোগ থাকার পরও যদি বিয়ে না করে এক্ষেত্রে কী করণীয়, জেনে ক্ষমা পাওয়া যাবে কি না? প্রথমত হচ্ছে যে কোনো সম্পর্ক, অবৈধ সম্পর্ক, সেটা সাথে সাথে স্টপ করা উচিত। স্টপ করার পর সে চিন্তা করুক সে এই মেয়েকে বিবাহ করবে কি না। যদি সেই মেয়েকে ছাড়া তার পক্ষে কন্টিনিউ করা সম্ভব না হয়, দ্রুত বিয়ে করে নিক, সাথে সাথে বিয়ে করে নিক। ওই মেয়েকে বিয়ে করতে হবে না এরকম কোনো দিক নির্দেশনাও ইসলামে নাই, ওই মেয়েকেই বিয়ে করতে হবে এরকম কোনো দিক নির্দেশনা ইসলামে নাই। এইটা তার নিজস্ব পরিবেশ পরিস্থিতি। ইসলামের দিক নির্দেশনা কি, অবৈধ সম্পর্ক কন্টিনিউ করা যাবে না এক সেকেন্ডের জন্য। কন্টিনিউ করতে চাইলে কি করতে হবে? বিয়ে করতে হবে। কন্টিনিউ করতে চাইলে কি করতে হবে? বিয়ে করতে হবে। বিয়ে না করলে স্টপ করতে হবে। আর যেটাই করুক এইটা অপরাধ অপরাধী। বিয়ে করলে কি এটা অপরাধ বলে বাতিল হয়ে যাবে নাকি? অপরাধ অপরাধ। তাহলে বিয়ে করলেও ক্ষমা চাইতে হবে, বিয়ে না করলেও আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। অনুমতি ছাড়াই আমার মেয়ে বিবাহ করেছে, এটা এখন কিভাবে জায়েজ হবে? শুধু মেনে নিলেই হবে না, নতুন করে আপনি উপস্থিত হয়ে বিবাহ পড়াবেন। সালাতে দাঁড়ালে আমার সবসময় জাগতিক চিন্তা মাথায় আসে, খারাপ চিন্তাও আসে, সেগুলো বাস্তবে করার কথা আমি স্বপ্নেও ভাবি না। এমত অবস্থায় আমার করণীয় কি? বাজে চিন্তা থেকে নিজেকে বিরত রাখবো। মানুষ সবসময় যে কাজ করে সেটার চিন্তাই তার মাথার মধ্যে সারাদিন ঘুরপাক খায়। এই জন্য চেষ্টা করতে হবে সবসময় ভালো বই পড়ার, ব্রেনে ভালো চিন্তা দেওয়ার, ভালো ভিডিও দেখার, ব্রেনে ভালো চিন্তা দেওয়ার, ভালো ফ্রেন্ড সার্কেল, ভালো পরিবেশ, ভালো এনভায়রনমেন্ট। যখন তার চারপাশটা সে ভালো দিয়ে সাজিয়ে ফেলবে তখন অটোমেটিক তার মাথা থেকে খারাপ চিন্তাগুলো দূর হয়ে যাবে। আর সালাতের প্রস্তুতি নিবে অনেক আগে থেকে, উজু করে মসজিদে গিয়ে বসে থাকবে সালাতের অপেক্ষায়, এবং সালাতের মধ্যে যে দোয়া এবং যে সূরাগুলো পড়ে সেগুলোর অর্থ জানার চেষ্টা করবে, বুঝে পড়ার চেষ্টা করবে। যেন বলো তারাবি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অবশ্যই ৮ রাকাত তারাবি। ৮ রাকাতের মধ্যেই যদি কেউ পবিত্র কোরআন খতম করতে পারে, নির্দিষ্ট কোনো ফজিলতের ঘোষণা ছাড়া, যে পবিত্র কোরআন খতম দিতেই হবে, দিলে এই ফজিলত, এরকম কোনো ঘোষণা ছাড়া ইন জেনারেল নর্মাল স্বাভাবিকভাবে খতম হয়ে গেলে কোনো সমস্যা নেই। জেনারেল থেকে পড়াশোনা করে দ্বীনি ইলম অর্জনের জন্য কোন কোন বই পড়া উচিত? ১ নাম্বার হচ্ছে কোরআন পড়া শিখতে হবে, বাধ্যতামূলক ফরজ প্রত্যেক মুসলমানের জন্য। কোরআন পড়া শিখার পর তখন ধীরে ধীরে আপনি অন্য বইয়ের দিকে যাবেন। ঋতু অবস্থায় কোন কোন ইবাদত করা যায়? সালাত আদায় করা যায় না, সিয়াম পালন করা যায় না, তা বাদে স্বাভাবিক জিকির আজকার অবশ্যই করা যায়। যুবক বয়সে বিয়ে করাকে সমাজতন্ত্র কেন সহজভাবে নিতে চায় না? ইসলামী দেশে সামাজিকভাবে অল্প বয়সে বিয়ে করার সুবিধা ও বিয়ে সহজ করার ব্যবস্থা কিভাবে করতে পারি? বিয়েকে অবশ্যই সহজ করা যায়। হিন্দুয়ানি সমাজ থেকে যতগুলো ফর্মালিটিস আমাদের মধ্যে ঢুকেছে, এই আলতু ফালতু বাজে ফর্মালিটিসগুলো উঠিয়ে দিলেই বিয়ে সহজ। এত ফর্মালিটিস তো ইসলামে নাই। ইসলামে তো বিবাহের আনুষ্ঠানিকতা অনেক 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 সহজ।
যেটা সাহাবীদের জীবনী আপনি পড়লেই পাবেন। আর এত ফর্মালিটি আছে হিন্দুয়ানি সংস্কৃতি থেকে বিবাহকে জাস্ট একটা লেট করা। আমি নিজে বুঝতে পারছি যে আমি দিন থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারছি না। এমত অবস্থায় ভালো ফ্রেন্ড সার্কেল তৈরি করবেন, বন্ধু বান্ধব যারা সালাত আদায় করে, যারা কোরআন পড়ে, যারা জ্ঞানের আলোচনা করে, সময় নষ্ট করে না, প্রোডাক্টিভ থাকে এবং প্রোডাক্টিভিটি বাড়ায়, সে ফ্রেন্ড সার্কেল লাগবে। বিড়ি সিগারেট খাওয়া মাকরুহ না হারাম? হারাম। তাগুত সম্পর্কে বিস্তারিত বলেন, বললাম। মানুষের সামগ্রিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা আপনাদের রোডম্যাপ কি? ফুল রোডম্যাপ সবসময় জানাতে হবে বিষয়টা এমন নয়। চেষ্টা মানুষ করবে, সফলতা কে দিবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবে। এরকম কাউকে আল্লাহ জরুরি করে পাঠায়নি যে ওর জীবনে ইসলাম পরিপূর্ণ বিজয় হয়েই তারপরে তাকে মৃত্যুবরণ করতে হবে। তাহলে তো অতীতের বহু নবী তাদের দাওয়াতি জীবন ব্যর্থ বলে প্রমাণিত হতো। মানুষ সঠিকভাবে চেষ্টা করছে কিনা, জান প্রাণ দিয়ে চেষ্টা করছে কিনা, এটা দেখবে আল্লাহ। কারো না কারো চেষ্টা আল্লাহ কবুল তো করবেই ইনশাল্লাহ। রাখা ইসলামের স্ত্রীকে তালাক দেওয়া নিকৃষ্ট কাজ, কিন্তু স্ত্রী স্বামীকে এবং শ্বশুর শাশুড়ির কথা শোনে না এবং নিকৃষ্ট কাজ, এটা ভুল কথা। তালাক মানুষ দিতে পারে। জেনার গুনাহ কি কোনোভাবে মাফ হওয়ার উপায় নেই? তওবা করলে অবশ্যই মাফ হবে। মানুষ হিসেবে জিনরা কাদের প্ররোচনা ফিতনা ফাসাদ করছিল, মানুষের ফিতনা করতো, জিনদের মধ্যেও তো শয়তান ছিল। আপনার আলো এবং মানুষের নফস, নফস নিজেও একটা শয়তান, নফস নিজেও শয়তান। আপনার আলোচনার প্রেক্ষিতে বলছি, ফেরেশতাদের কি বিরক্ত হওয়ার ইচ্ছা শক্তি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে তারা যেই টোনে তুলে ধরেছে কথাটা, যে হে আল্লাহ, তারা অলরেডি এত ফিতনা ফাসাদ তৈরি করেছে জিনেরা, আপনি এমন একটা কম তৈরি করবেন তারাও ফিতনা ফাসাদ তৈরি করবে, তাতে তাদের অনুভূতির প্রকাশ তো পাওয়া যায়। আপনার পিতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বয়ান আমি শিখেছি যে পিতার মুখের উপর উপনীত বলা যাবে না। আমার বাবা অনৈতিক কাজে লিপ্ত, যেক্ষেত্রে আমার পিতার সাথে কথা কাটাকাটি হয়, পরে আমিও কষ্ট পাই, আমার করণীয় ভদ্র ভাষায় দাওয়াতি কাজ করতেই থাকতে হবে। আমি স্কুলে যাই, ম্যাম পর্দা করে না, তবে ম্যাম তার দিকে তাকাতে বলে, তখন কি করব? মেয়েদের পক্ষ থেকে প্রশ্ন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমি হেদায়েত প্রাপ্ত হয়েছি, পর্দা করার চেষ্টা করি, তবে যখন আমার বিয়ের জন্য দেখতে আসে তখন আমাকে বাধ্য করা হয় ওই সকল মানুষদের সামনে যাওয়ার জন্য। আমি আমার পরিবারের অবাধ্য হতে পারি না, এখন আমার করণীয় কি? শুধু স্বামী থাকবে আর কেউ থাকবে না, এমন পরিস্থিতিতে যাবেন এবং এই বিষয়ে শক্ত থাকবেন, তাহলেই হবে ইনশাল্লাহ। তথা যে বর দেখার জন্য আসছে তার সামনে আপনি যেতে পারেন, তা বাদে তার কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সেখানে রাখা উচিত নয়। মেয়ে পক্ষ কন্যা পক্ষ কারোই রাখা উচিত নয়, ছেলে পক্ষ। তালাকের বিষয়ে যেটা ইসলামের নিয়ম সেটা হচ্ছে যে মেয়ে তালাক দিবে, তবে মেয়ের তালাক সরাসরি প্রযোজ্য হবে না যতক্ষণ না স্বামী অ্যাকসেপ্ট না করে, অথবা যতক্ষণ না বিচারক বা বিচার বিভাগ বা সালিশ বা উভয় পক্ষ সেটিকে অ্যাকসেপ্ট করে আলাদা না করে দেয়। এটা হলো মেয়ের দিক থেকে। আর ছেলের দিক থেকে অবশ্যই ছেলে উকিল নোটিশের মাধ্যমে আদালতের সহযোগিতা নিয়ে 3 বারে 3 মাসে যদি তালাকনামা তার স্ত্রীর কাছে পাঠায়, তাহলে বাস্তবে 3 বারে তালাক দিলে যা হবে ওইটার ক্ষেত্রেও সেই হুকুমই প্রযোজ্য। একজন হিন্দু ছেলের সে ইসলাম গ্রহণ ও ইসলাম পালন করতে চায়, তার হিন্দু পরিবারে কীভাবে আমি তাকে দাওয়াত দিতে পারি? পরিবেশ পরিস্থিতি অনুযায়ী পরামর্শ করে দাওয়াত দেবেন। বর্তমান সময় দেশে কোরআন আর এবং আইন, আল্লাহর শরিয়া আইন প্রতিষ্ঠা করতে আমাদের কীভাবে করণীয় কী? আমাদের আজকে যা আলোচনা করলাম সেটাই করণীয়। আমার বন্ধু সে একটি মেয়েকে বিবাহ করেছে মেয়ের বাবা মার অনুমতি নিয়ে, কিন্তু ছেলের পরিবারে কেউ জানে না, এতে কোনো সমস্যা নাই। ছেলের পরিবারে জানা জরুরি নয়। মেয়ের পিতা বিবাহের অনুষ্ঠানে উপস্থিত থেকে বিবাহ পড়াবে বা বিবাহ দিবে।